মুরো জাহিরা লোকাল বাস আইবো, উঠতে যাইস গা, মাইসে ডাকলে খার হইস্তা, পরে আবার মারবো।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আরে একদিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, ও আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
আপনারা কেমন আছেন? ভালো আছেন?
আরে আর বালা, তোর তো উস নাই, আর দুইটা দিন পরে আ।
বাইরে দুঃখের কথা আর কইস্তা, আমার সময় হয়ে গেছে আইবার লাগিয়া, আর তোর যাওয়ার সময়।
বিদায় দেন বিদায় দেন পঁচিশ গো, ও পঁচিশ বিদায় দেন আমারে গো প্রাণের পঁচিশ পঁচিশ গো। একটা বছর কাটাইলাম আমি, এখন আইনের পালা কাটাইবার গো প্রাণের পঁচিশ পঁচিশ গো। ভাই আইনে বালা হইরে কাটান যে, আমি তো একটা বছর কাটাইলাম, মানুষ কাল আমার মুখই হলো।
কান্দো না কান্দো না চব্বিশ গো, ও চব্বিশ, তুমি কানলে কষ্ট লাগে গো প্রাণের চব্বিশ।
বিদায় ঘন্টা বেজে গেল। সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো, আমি তোমার জন্য সারা জীবন দুয়া যে করব, আমি দুয়া যে করব।
না না প্রাণের চব্বিশ, তুমি এভাবে বলো না, আমার যে অনেক কষ্ট হয়, দুঃখ হয়।
তোমার কষ্ট হলেও আমার কিছু করার নাই, আমার যে যেতে হবে। তা না রে না রে না রে না না রো তারে না রে না, এ তা না রে না রে না রে না না রো না রে না রে না।
চব্বিশ দাঁড়াও, আমি তোমাকে আগাই দিয়ে আসি।
এই চব্বিশে আমার জীবনটা একবার ধ্বংস করে আসছে। একটা গার্লফ্রেন্ড আছিল, এই চব্বিশে অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে গা। এই চব্বিশে শীতে একটা বিয়ে হইলাম না, একটা গাড়ি কিনা পাইলাম না। এই চব্বিশে পরীক্ষাতে আমি পরীক্ষা ফেল পড়ছি, চব্বিশে মাইলে কি ওর মধ্যে কছে?
তোর যে বালা কথা, যাই দিন বালা আয় দিন খারাপ। চব্বিশে একটা বিয়া করলাম, চব্বিশে আমার যত ধরনের স্বপ্ন আছে সব পূরণ হয়েছে, কিন্তু চব্বিশ যাইতাছে গা, আমার বিরাট খারাপ লাগতাছে।
এই চব্বিশে গেতাছে গা, এটা আমার লাগে আরো ভালা, পাইলে দুটা কুটনা মেরে দিয়াম, আর তুই কষ্ট মন খারাপ।
এ আমার না বিরাট ডর হরতাছে, দায়িত্ব কাম দলে একটা বছর চালাই লাগবো, কোন গভর্নমেন্ট গড়ে খুব ডর হরতাছে রে।
আরে কিচ্ছু হইতো না, যা শয়তানি হওয়ার সব তো আমি হয়েই গেছি।
দোয়া হরিস এই পঁচিশে যেন কোনো খারাপ কিছু না গড়ে।
যাইবেন না যাইবেন না চব্বিশ গো, ও চব্বিশ আইনা লাগা মনটা আমার কান্দে কান্দে গো।
চব্বিশ।
হাই কি আর কান্দা করে লাগাইছস তুই? ইনতে একটা কাইতা গাইছ না, তুই আমার গার্লফ্রেন্ড ফিরে এনে দিবি, এই শীত বিয়া করাই দিবি, গাড়ি কিনে দিবি, পরীক্ষা যে ফেল করছি পাস করাই দিয়া হাইরা তারপর নিতে যাবি।
আরে আমার তো যাওয়ার সময় হয়ে গেছে গা, আমি এগুলা কই পাইয়াম? ওই যে অট্টে চাই।
না না না, সম্ভব না, পাবলিকের এত চাহিদা আমি কিভাবে পূরণ করাম? বাইরে তুই চব্বিশই থাক, আমি আর পঁচিশ আয়া বের করি না, আমি জায়গা।
আরে আইনে থাইকা যান, কিচ্ছু হইতো না।
ভাই আইনে চব্বিশ আসছিলেন, আমার দিনগুলা ভালাই কাটছে, পঁচিশ আইতাছে, এই দিনগুলো আমি কিরম কাটে?
এই চব্বিশ তুই থাম, ওই পঁচিশের লোকে ফুরে লই। এই পঁচিশ তুই যাইতেছস আমার কি কি দিবি ক আগে?
আমার এই পঁচিশ সময়কালে তুই বহুত কিছু পাইতে পারস, এর মধ্যে উল্লেখযোগ্য হইতাছে তুই একটা চার গেন্দার মাহাঙ্গা হরবি এই পঁচিশ সালে, আর পরীক্ষায় চারটা সাবজেক্টে ফেল করবি, আর একটা বালা হুন্ডার কিনাইরা অ্যাক্সিডেন্ট কইরা ঠ্যাং টুং ভাঙ্গা হরা পাস।
আমি যা বুঝলাম আমার পঁচিশেরও দরকার নাই, তুই চব্বিশের লগে জাগা, আমার ছাব্বিশ লাগবো।
ছাব্বিশে তোর গলে কোনো বই নাই, গাড়িও নাই, পরীক্ষার মধ্যে পাশও নাই।
এ তোরা সর, আমার যাওয়ার সময় হয়ে গেছে গা।
ভাই জানি না যে।
আরে স্যার, তোরা তোরা কেন লেগে আমার জীবনটা ধ্বংস করতাছ?
যা,
স্যার আমি কত জনরে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে।
চব্বিশ ওই মুরো জাহিরা লোকাল বাস আইব, উঠতে যাইস গা, মাইসে ডাকলে খার হইস্তা পরে আবার মারবো।
ওটা তোর কোন লাগতো না, তুই আমার বউ দে।
হাই ছাতা ভরা, তোর কহলে বউ নাই, তুই গিটার বাজায়া গান কগা। আইছে বউ দে।
ওই যাইস না, আমার বউ দে যা, নাইলে কিন্তু হইল লই আর বাম।
আরে খালি বউ বউ করিস না, আল্লাহ আল্লাহ হরই দুই হাজার পঁচিশ সাল যাতে সবারই ভালো কাটে আর দেশ দুনিয়া সবাই শান্তিতে যাতে বসবাস করতে পারে।
হ তুই ঠিকই কইছর, কিন্তু বউয়ের দরকার আছিল, যা যাইগা।